আসসালামু আলাইকুম। আজকে আমি আছি কর্ণফুলী নদীতে। এটি হচ্ছে চট্টগ্রামের সি বিচ, চট্টগ্রাম ইপিজেডের ঠিক পশ্চিম পাশে। এই পয়েন্ট থেকে প্রায় পতেঙ্গার পনেরো কিলোমিটার পতেঙ্গা পর্যন্ত দেখা যাবে আপনার বিশাল বিশাল মাস্তুল, ছোট বড় অসংখ্য অসংখ্য জাহাজ, মানে যেটা গুণে হিসাব করা যাবে না, অসংখ্য জাহাজ। এখানে আছে শত শত কন্টেনার, এক একটি জাহাজে ধরে অনেকগুলো কন্টেনার, শত শত কন্টেনার। এটি দেশের এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চট্টগ্রাম সমুদ্র বন্দরে এসে এখানে বন্দরে বিভিন্ন মালামাল আরোহণ করে থাকে এবং আদান প্রদান করে থাকে। এটি বাংলাদেশের আপনি কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র দেখতে পাবেন চট্টগ্রামের পতেঙ্গা এলাকা এবং চট্টগ্রাম এয়ারপোর্ট পনেরো নম্বর ঘাট যেটাকে বলা হয়, এই দুই প্রান্তে দেখতে পাবেন। অন্য কোনো প্রান্তে এরকম এত জাহাজ এবং এত পরিমাণ জাহাজের ভিড় আপনি দেখতে পাবেন না। তো এমন সুন্দর জায়গা এবং এমন চোখ জোড়ানো দৃশ্য যদি দেখতে চান তাহলে চলে আসবেন চট্টগ্রাম সমুদ্র সৈকতে। বন্ধুরা, এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন ছোট বড় অনেকগুলো নৌকো। এই নৌকোগুলো দেখলে আসলে অনেকের একটি ভাইরাল গান মনে পড়ে। তো আমি একটি গান করার চেষ্টা করতেছি, যাদের ভালো লাগলে অবশ্যই শুনবেন, না শুনলে স্কিপ করবেন। মন মাঝি খবরদার, আমার দড়ি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার দড়ি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাতে নৌকার কাছা, ও মাঝি রে গণ গণ জোড়া। সাড়ে তিন হাতে নৌকার কাছা, মাঝিরে গণ গণ জোড়া। সেই নৌকাটা বাইতে আমার ও মাঝিরে পার হইল গোড়ারে। মন মাঝি খবরদার, আমার তুরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, ও আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। সবাইকে আমন্ত্রণ রইল চট্টগ্রাম কর্ণফুলী ভিজিট করার জন্য।